দেখো একদম সকাল সকাল, এখনও ছটা বাজিনি, চলে আসলাম ছাদে ফুল তুলে। ঠাকুরঘর মোছা হয়ে গেছে, এখন একটু তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ ভালো লাগে গো সকালটা, গায়ে চাদর মাথা চাপা দিয়ে আছি জানো তো। এই দেখো রোজ আমার কাজ হচ্ছে ঠাকুরঘর মুছে একটু ওদেরকে দেখা, মানে ওদেরকে বাচ্চার মতোই তো মানুষ করছি। খুব ভালো লাগে সকালবেলা যে দেখবো, সন্ধেবেলা দেখবো, দুপুরবেলা আগে জল দেবো।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চায়ের কাপ হাতে তোমাদের সামনে এসে হাজির। আর আমার ভীষণ ভালো লাগে এই সময়টা ইন্ট্রো দিতে। টুকটাক ঘরের কাজকর্ম তো অনেকটাই হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। আর আমার সকাল তো কখন শুরু হয় তোমরা জানোই। আজকে সকালবেলা উঠে একদম তখন মেঘলা মেঘলা আকাশ, তখন তখন ছটা বাজে দশ পাঁচ এরকম একটা হবে টাইম। যাই হোক, তারপরে ঠাকুর আজকেও জানো তো পাঁচটা না ছটা মনে জবা ফুল পেয়েছি। আর নীলকণ্ঠ গাছে আছে, আমি তুলিনি, পুজো দেওয়ার সময় তুলবো। আর টগর পেয়েছি অল্প, এতটুকু গাঁদা ফুল আছে, ভালোভাবে পুজো আমার হয়ে যাবে। ভালো শীতকালে যা ফুল পেয়েছি অনেক পেয়েছি, মানে এতটা জবা ফুল পাই না কোনো শীতকালে, যাক এবার পেলাম। আর ছোটো ছোটো চারা গাছগুলো সকালবেলা তো দেখলাম তোমাদের দাদাভাই মনে আবার আজকে গাছ আনতে পারে, শনিবার যেহেতু। এখন মেয়ে রয়েছে, আজকে মেয়ে তো কলেজ গেল, ওদের এখন মোটামুটি কী বলতো ক্লাস মোটামুটি শেষ হয়েছে, প্র্যাকটিক্যালের জন্য একটু মাঝে মাঝে যেতে হয়। আর পরীক্ষাটা মানে একটু পিছিয়ে গেছে, ওই জন্যই অসুবিধা হচ্ছে। যাক দেখা যাক কবে হয়। মেয়েকে এইমাত্র বললাম যে পিছিয়ে গেছে বলে পড়াটা বন্ধ করে দিস না, পড়াটা চালু রাখ। চলো তাহলে তোর সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এই যে রান্না বসিয়ে দিলাম, আজকে একটু কেনা টিফিনই খেয়ে নিচ্ছি। আর এই যে দু পিস মাছ ভাজছি আর তিনটে ডিম ভাজছি। রাতে আমি ডিম খাবো না, মাছ দু পিস নিয়ে নিলাম। আর দেখো এবার ভাজা তো হয়ে গেছে, এবার কড়াতে একটু রসুন ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভেজে এবার বেশ বড় বড় সাইজের একটু আলু কেটে নিয়েছি। ডিমের ঝোলের আলুগুলো বেশ বড় বড় থাকলে ভালো লাগে। সুন্দর করে আলুটা ভাজা হয়ে গেছে। মশলা যেটা মশলা দিই, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি দিয়েছি, একটু টমেটো দিয়েছি, আর দু একটু চিনির দানা তো দিতেই হয় একটু কালারটা সুন্দর আসার জন্য আর একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য টমেটো দিয়ে দিয়েছি। বাস দেখো একদম মশলা কষানো আমার রেডি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু ঝোলে দেবো না, তাহলে তো টেস্টটা অন্যরকম হয়ে যাবে। মাছটা ওই বাটির মধ্যেই থাকবে, ঝোল মানে ওপর থেকে ঝোল আলু ডিমটা ঢেলে দেবো, আর মানে মেন ডিমের ঝোলটাই হবে। তোমাদের দাদাভাই ডিম খেতে চায় না, ও মাছ ও মাছটাই ভালোবাসে, ওই জন্য ওকে মাছটাই দেওয়া হবে। তারপর দেখো হয়ে গেল আমার একদম আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম। আর সত্যি ডিমের ঝোলটা শীতকালে না খেতে বেশ ভালো লাগে। তারপরে দেখো ডিমের ঝোল খেয়ে কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম, একটু রসুন ফোড়ন দিলাম, রসুন থেতো করে দিয়েছি। এটা হচ্ছে যে কালকে মূলোগুলো নিয়ে এসেছিলো, শাকই বেশি ছিল এই মূলোগুলোতে, একদম কচি কচি শাক। আমি বললাম তাহলে একটু রান্না করে দিই, আমি আমি আর মেয়ে একটু খেতে পারবো। একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম ফোড়নে, নুন হলুদ আর দুই একটা চিনির দানা, ওই দুই একটাই চিনির দানা।
তারপরে দেখো ভালো করে একটু এগুলো মূলো শাকটা আবার মজতে না একটু সময় লাগে, ওই জন্য বেশ গ্যাসটা সিম করে অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, নাহলে একটু আবার খড়খড়া জাতীয় লাগে। খুব একটা আমরা খাই না মূলো শাক, তার শাকগুলো দেখলাম ভালো, তাহলে মেয়ের আর আমার জন্য করি, আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট হয়ে গেছিলো। এই দেখো না শাকটা বসিয়ে দিয়ে এবার তার আগে কতগুলো তুই একটা ডিমের ঝোলটা হচ্ছিলো তো তুই একটা বাসন মেজে রেখেছিলাম। এবার সিঙ্কে অনেক হয়ে গেলে না খুব সমস্যা হয়ে যায় ওখানটা, আমি যত পারি তাড়াতাড়ি করে মানে ফাঁকা রাখি জায়গাটাকে, চেষ্টা করি। আর জমে গেলে তো সেই এক গাদা হয়ে গেলে আমাকেই করতে হবে, আর ওখানে অসুবিধাও হয়। এই দেখো মাজা হয়ে রেখেছিলাম, এবার একটু ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। আর এদিকে এই ফাঁকে আবার একটু নাড়াচাড়াও করে দিচ্ছি। এই যে ওই এইভাবেই করতে, এইভাবেই আমি সাধারণত ঘরের কাজ করি জানো তো, কারণ একার হাতে তো করতে হয়, শুধু শুধু সময় না। আমার আমার কথা কী বলো তো, কাজ করে তারপর তুমি যত খুশি পড়ার সময় করো। আমার মেয়েকেও শেখাই পড়াটা করে তারপর তুই মোবাইলটা দেখ না। এই দেখো দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাস সব সমস্ত পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসটা তুলে নিচে, এগুলো আমার রেগুলারের কাজ, তোমাদের তো সচরাচর দেখাতে পারি না প্রত্যেক দিন, আজকে একটু শেয়ার করছি। আর সকালবেলার রান্না হতো হয়ে গেছে, তখন ডাল ঠালগুলো করে নিয়েছি। আজকে সকালবেলা তোমাদের দাদাভাইও ডাল খেয়ে গেল, মাছ ভাজা খেয়ে গেছে। এবার আমি ওই জন্য ডালটা রয়েছে তো ওই জন্য শাকটা একটু ভাজা করে নিলাম, বাস হয়ে যাবে, মামের আমাদের ভালোভাবেই হয়ে যাবে। এদিকে দেখো গ্যাস ফ্যাস সব পুছে নিচ্ছি, টাইলস ফাইলস চিমনি সব এইভাবেই আমি রোজ পরিষ্কার করি, বেসিন টেসিনও এইভাবেই।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। দেখি বললাম না যে কত জবা ফুটেছে, সবাইকে দিতে পেরেছি, ওদিকেও আছে, ভেতরেও সবাইকে দেওয়া। আর এই নীলকণ্ঠ বেলপাতা দিয়ে সব শিবলিঙ্গে পুজো দিলাম। দেখো পুজো টুজো দিয়ে খেতে বসে গেলাম, জামা কাপড় পরে আনতে যেতে হবে এবার। এই যে শাক ভাজা অনেকটাই হয়ে গেছে, ভেবেছিলাম অল্প হবে। তারপরে ডাল ছিল একটু গরম করে নিলাম, আর ডিম, রাতে তো ডিম খাবো না আমি, রাতের জন্য আমি ডাল ভিজিয়ে রেখেছি, বড়া করে নেবো ডালের সাথে খাওয়ার জন্য। এখানে পাঁপড় ভাজা আছে, তাহলে এখন খেতে বসে যাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম ছাদে, একটু দাঁড়াবো, জামা একবার একটু চুলটা ভেজা তো ওই জন্য একটু দাঁড়াবো। আজ আবার শাখা পলাগুলো পরলাম, শাখা পলা বাঁধানোটা খুলে শাখা পলাটা পরলাম। কি রোদ দেখেছি, এই সামনেটা ভীষণ রোদ, যে সূর্য মামা। চলো এখানটা দাঁড়াই এখন। এই দেখো তোমাদের দাদা আজকে এতগুলো গাছ নিয়ে এসেছে। আমি বললাম আর টব কোথায়, আগের দিনের থেকে আজকের গাছগুলো আরও বেশি ভালো এনেছে। আমার সব ওগুলো লাগানো হয়ে গেল। এই যে কি পমপম না চন্দ্রমল্লিকা, এদি এমনি গাঁদা, আবার রক্ত গাঁদাও নাকি মিক্স, জানি না কত গাঁদার চারা নিয়ে এসছে। আর এই যে গোলাপ গাছ নিয়ে এসছে দুটো, হবে কিনা মানে বললাম এখানে কত টাকা তুমি গাছ নিয়ে এসো, বলছি ও এনেছি এনেছি। মানে এবার যে কত টাকার গাছ কেনা হয়ে গেল, সেদিনকেও কত দুদিন ধরে ধরে নিয়ে এসছে, আবার আজকে এখন এগুলো মশার কামড় খেতে লাগাতে যেতে হবে, অন্ধকার হয়ে গেছে। টবই নেই জানো, মানে অতগুলো টব তো সব গাছ লাগানো হয়ে গেছে। চলো দেখি যাই। চলে আসলাম তোমাদের কাছে গাছ টাছ লাগিয়ে সন্ধে টন্ধে দিয়ে। আজকে কত কত মানে গাছ নিয়ে এসে তোমাদেরকে দেখালাম। আমি বললাম এর আগের দিনের গাছগুলোর থেকে না আজকের গাছগুলো বেশ সুন্দর, মানে হৃষ্টপুষ্ট গাছ যাকে বলে না, গোলাপ গাছ দুটো তো লাগালাম। এখন টবের হয়ে গেছে সমস্যা, মানে আগের দিন তো সব টব লাগিয়েছি, এবার টব তো এক্সট্রা এরকম সাইজের অনেক আছে, হুম, কিন্তু মাটিরও তো খুব মানে রয়েছে। আবার এদিকে কত আমি তোমার দাদাকে বললাম এখানে কত তুলসী গাছ টাছ হচ্ছে, অত তুলসী গাছ তো লাগে না, তুলে কালকে দুটো টব একটু ঠিক করে দিও। এখন তো আপাতত দুটো দুটো করে লাগিয়ে দিয়ে চলে এসেছি। আবার এইখানে স্ল্যাবটাতে আজ সকালবেলা উঠে তোমাদের দাদাভাই ঘাসগুলো টেনে টেনে পরিষ্কার করে, টানলে কী হবে, এই টেনে পরিষ্কার করে এই ঘাস হয়ে যায়। নাহলে স্ল্যাবটায় কত সুন্দর ওটা বানানো, তোমাদের দাদাভাই বলে ওটা তো বানানোই হয়েছিল, আমার শাশুড়ি মা খুব গাছের শখ ছিল যে গাছের জন্যই বানানো হয়েছে, কিন্তু আর আমি তো ছোটো ছোটো গাছ কিনে বড় করি। আর আমাদের একজন বাড়িতে পার্মানেন্ট একটা ছেলে ছিল, গাছ দিয়ে যেত, কী দাম নিত। আমি বিয়ের পর এসে দেখি বাবারে কী ডাকাত। আর মানে মাম এত গাছ ভালোবাসতো তো, ওই ফুল ফুল সমেতই গাছ কিনে কিনে সাজাতো। আমি বলতাম মা এগুলো তো ফুল সমেত দুদিন পরে নষ্ট হয়ে যাবে। বলে আমার বাবা তো দূর, কে অত বড় করবে কি খানে, আমার একটু শখ তাই আমি এগুলোই কিনি। আর মানে বাবা মানে এত রেগে যেত আমার শ্বশুরমশাই, আমাকে বলতো দেখেছো কীরমভাবে দাম নিচ্ছে গাছগুলোতে। আর আমার আবার শ্বশুরমশাইয়ের আবার ধৈর্য ছিল না, একটা গাছ লাগিয়ে লিখে রাখবে কদিন। আমাকে একদিন বলছে জানো কবিতা সাত দিন হয়ে গেল গাছটা একটুকু বাড়িনি, আমি তুলে অন্য জায়গায় লাগিয়ে দিচ্ছি। আর আর এবারে যখন উনি বলবেন তুমি মানে হাসতে পারবে না, তাহলে রেগে যাবে। আমার হাসিও পেতো ভেতরে, তাই চুপ করে থাকতাম। তখন নতুন এসেছি, সেই কথাগুলো মানুষ চলে গেলে কথাগুলো কিন্তু থেকে যায়, তাই না, মনে পড়ে। এখন এই যে চা বিস্কুট নিয়ে বসলাম, একটু চা বিস্কুট খাবো, একটু টিফিন। শনিবার দাদাভাই তো আগে আগে চলে আসে, শনিবার হাফ ডে থাকে, আগে আগে চলে এসে থেকে এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। বলছি কত তাড়াতাড়ি তাড়াতাড়ি আসলাম জানো, তাও সন্ধে হয়ে গেল। যে গাছ লাগাতে তোমার মশা কামড়াবে ওপরে, তাও খুব একটা মশা ছিল না। চলো এখন চা খাবো, তারপর ওদেরকে একটু টিফিন দিতে হবে।
যেমনি বলা তেমনি কাজ। ডাল তো সব বেটেই রেখে দিয়েছিলাম, লঙ্কা টঙ্কা সব দিয়ে, সঙ্গে একটু বেশি করে পেঁয়াজ কেটে একটু পেঁয়াজি মানে পেঁয়াজি পেঁয়াজি টাইপের বানিয়ে নিলাম। দেখো
এই দেখো পেঁয়াজ দিলাম এর মধ্যে, ডাব তো বললাম না যে ডালের বড়া করে নেবো রাত্রিবেলা, যে ডাল ভিজিয়ে রেখেছিলাম বেটে ফেটে একবার রেডি করে রেখে দিয়েছি, রাতের জন্যও আছে, ভাত করার আগে ভেজে নেবো। আর আগে এখন সন্ধ্যেবেলা তো টিফিনটা করতে হবে, এই জন্য একটু বেশি করে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে নিলাম। আর এগুলো গরম গরম দারুণ লাগবে খেতে। সস দেওয়া আছে, কারণ মেয়ে তো মুড়ির সাথে খাবে না, আমরা দুজন মুড়ির সাথে একটু নিমকি টিমকি দিয়ে নিলাম মুড়িটাকে মেখে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্ত শেষ করছি। ও হ্যাঁ, তোমাদের একটা কথা বলার আছে। দেখো আজকেও কীরকম সাবস্ক্রাইবার, হঠাৎ দেখলাম সাবস্ক্রাইবার বেড়ে গেল, বাস এক ঘন্টার মধ্যে দেখলাম আবার কমে গেল। কিন্তু এগুলো খুব খারাপ লাগে জানো তো, বাড়াবাড়ি কী দরকার আর কমারই বা কী দরকার। আর যার যে যেটা কাজ তারা তো সেটা করবে, তাদেরকে বললেও হবে না। তাহলে বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তবে কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।